ধর্মীয় বিশ্বাস মানুষের অন্তরে আলোর প্রদীপ জ্বালায়। এটি মানুষকে নৈতিকতা, সহমর্মতা আর সমাজের শান্তি প্রতিষ্ঠায় অনুপ্রাণিত করে। কিন্তু ধর্মান্ধতা মানুষের অন্তরকে অন্ধকারে ঢেকে দেয়, যেখানে গোঁড়ামি, কুসংস্কার আর বিভ্রান্তি জন্ম নেয়। কোরআন বলছে, ইন্নাল্লাযীনা ইয়াফাররিকুনা দীনাহুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাইইন ইন্না আমরাহুম কুল্লাহু ইলাল্লাহি সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফালুন। অর্থাৎ যারা তাদের ধর্মকে ভাগ ভাগ করে ফেলে আর দলপাল অনুযায়ী চলতে থাকে, তারা আসলেই তাদের অন্তর্ভুক্ত নয়। তাদের সমস্ত কাজ আল্লাহর কাছে, আর তিনি তাদের জানাবেন যা তারা করেছিল। এটি স্পষ্ট করে দেয় যে বিভাজন, অন্ধ অনুসরণ আর ধর্মান্ধতা সমাজে অশান্তি, বিবাদ আর বিভ্রান্তি সৃষ্টি করে। সত্যিকারের বিশ্বাস মানুষকে একত্রিত করে, শান্তি দেয়, আর ধর্মান্ধতা মানুষকে বিভাজিত করে, সংঘাতের জন্ম দেয়।